যে এলাকায় গেলেন ওই এলাকার পর উনি আবার নিজের এলাকায় আসার জন্য সিদ্ধান্ত নিলেন যে দেখি তিন দিন তো পার হয়ে গেল, এখন আমার এলাকায় যেয়ে দেখবো হয়তো সব ভূমিসাৎ হয়ে গেছে, বাড়িঘর সব একাকী, সমস্ত মানুষ মনে হয় মরে ছাই হয়ে গেছে, পড়ে গেছে। ইউনুস পয়গম্বর এই চিন্তা করে তিন দিন পর যখন নিজের এলাকায় রওনা হয়ে গেছে ইরাকে, ওখানে যাওয়ার পর ইউনুস নবী দূর থেকে তাকায় দেখে সমস্ত বাড়ি ঘরগুলো আগের মতোই দেখা যায়। তার মানে আল্লাহর তরফ থেকে আযাব আসে নাই, হয়তো বান্দারা তওবা করে ফেলছে। ইউনুস নবী চিন্তা করতেছে, আয় হায়, যদি এরা তওবা করে অথবা যদি না করে, এত দাওয়াত দেওয়ার পর তারা তওবা করে নাই, যদি তওবা না করেই থাকে আর আমি যদি ওই এলাকার মধ্যে যাই, মানুষগুলো আমাকে মনে করবে আমি মনে হয় মিথ্যাবাদী, এমনিও তো আমার মানে না, তিন দিন সময় দিলাম, জমিন তো এখনো ঠিক দেখা যায়, তার মানে আল্লাহ পাক গজব দেয় নাই, আল্লাহ পাক আযাব দেয় নাই। এখন যদি কোনো মতে আমি ওই জায়গায় যাই, সমস্ত বান্দারা আমাকে নির্লজ্জ বলবে, বেহায়া বলবে, আমাকে নবী বলবে না, ভণ্ড বলবে। সুতরাং একটা কাজ করা যায়, এই এলাকায় যাওয়ার চাইতে দূরে কোথাও হিজরত করতে যাওয়াটাই আমার জন্য কল্যাণ। ইউনুস পয়গম্বর লজ্জার কারণে নিজের স্বগোত্রের কাছে ফেরত যায় নাই, সুন্দর করে হিজরত করার জন্য রওনা হয়ে গেছে। নদী পথের মধ্যে নৌকায় উঠল। বিশাল বড় সমুদ্রের মধ্যে ইউনুস পয়গম্বর নৌকায়, ওই নৌকায় ওঠার পর অনেক বড় জাহাজ, জাহাজের মধ্যে আসো অসংখ্য উম্মত, কেউ ইউনুস পয়গম্বরকে চিনে না, কারণ এরা অন্য এলাকার। উনিও উঠলেন, উঠার সাথে সাথে মাঝ নৌকার মধ্যে, নৌকাটা যখন মাঝ সমুদ্রের মধ্যে গেল, আল্লাহ পাকের লীলা খেলা বোঝা বড় দায়। আল্লাহ পাক সমুদ্রের মাঝখানে নৌকাটাকে নিয়ে বিশাল বড় ঢেউ আর জলোচ্ছ্বাসের তাণ্ডব ছড়ায় দিল। এত বিশাল বড় বড় ঝড়, এত বড় বড় ঢেউ, এই নৌকাবাসীরা বলতে বাধ্য হলো, আমরা আমাদের জিন্দেগিতে এমন কোন ঝড়মালা আমরা দেখি নাই। নৌকার মাঝি ডাক দেয়া বলতেছে, আমাদের ভাইরা, এখানে এমন কোন বান্দা আছে নিশ্চিত যে এই বান্দাটা আল্লাহর নাফরমান? কে আছো দাঁড়ায় যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাঝ নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে আমার নৌকাটা এরকম করতেছে, তার মানে নাফরমান আছে। কারণ আমার নৌকাটা এই পর্যন্ত নাফরমান ব্যক্তিকে যতবার নৌকার মধ্যে উঠাইছে ততবার ঝড়ের কবলে পড়েছে। আমি বিশ্বাস করি এই জায়গায় একজন একজন নাফরমান আছে যে নাকি তার মালিকের সঙ্গে নাফরমানি করে নৌকার মধ্যে উঠেছে। নৌকার মধ্যে খবর ছড়ায় গেল, কেউ দাঁড়ায় না। ইউনুস পয়গম্বর মনে মনে তওবা করে, আল্লাহ আমি কি করলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো মাফ করবে, একটু কষ্ট দিয়ে মাফ করবে। এদিক দিয়া নৌকাবাসীরা সবাই মিলে একসঙ্গে নৌকাটা থামায় এক জায়গায় নোঙ্গর করলো।
করে বলতেছে, এই নৌকার মধ্যে কোনো মানুষ যারা আছে এদের মধ্যে কে গুনাহগার, লটারি হোক লটারি, এখান দিয়া কাগজের মধ্যে লটারি করে দাও, এই লটারিটা যার দিকে যাবে সেই হবে গুনাহগার, অর্থাৎ সেই নাফরমান, তাকে এই নৌকা থেকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। কত কষ্টের একটা বিষয়, নাফরমান বান্দাকে সমুদ্রে ফেলে দিবে নৌকা থেকে, তাও মাঝ সমুদ্রে, নিশ্চিত মৃত্যু। ইউনুস পয়গম্বর সবাই সহ উনি চুপচাপ, কিছু বলেন না। লটারি করা হয়ে গেল, লটারিটা বারবার বারবার ইউনুস পয়গম্বরের দিকে যায়। একবার করলো, একবার গেল, দুইবার করলো, দুইবার গেল, তিনবার করলো, তিনবার গেল, তিন তিনবার লটারির মাধ্যমে ইউনুস নবীর দিকে লটারিটা ফিরে যায়। তার মানে এই জায়গার মধ্যে সবচাইতে নাফরমানি যে সে হল ইউনুস নবী। কিন্তু একজন নবী তার নাফরমানির সীমাটা কতটুকু? সে তার কওমকে আল্লাহর আদেশের বাহিরে তাদেরকে ছেড়ে আসছে। এতটুকুন স্বাধীনতা তো প্রত্যেকটা মানুষেরই আছে, কিন্তু নবী যেহেতু আল্লাহ সহ্য করে নাই। লটারি তিন তিনবার যখন উনার দিকে ফিরল, তখন ইউনুস নবীকে সিদ্ধান্ত নিল এদের সমুদ্রে নিক্ষেপ করো। ইউনুস নবী আর তার পরিচয় টরিচয় দিলেন না যে আমি নবী বা এই সেই। কারণ এখানে যারা আছে এরা কেউ আল্লাহকে মানে, আবার কেউ মানে না। সবাই মিলে ধরে সুন্দর করে ইউনুস নবীকে সমুদ্রে ফেলে দিল। ইউনুস নবী চিন্তা করলো, এগুলো সব আল্লাহ পাকের তরফ থেকে হচ্ছে, যেহেতু আল্লাহ পাকের তরফ থেকে হয়, তার মানে যেই মালিক আমাকে সমুদ্রে ফেলাইতে পারে ওই মালিক আমাকে হেফাজত করতে পারবে। সুবহানাল্লাহ। সমুদ্র থেকে হেফাজত করবে, এতটুকু বিশ্বাস ইউনুস নবী। ইউনুস নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রে নিক্ষেপ করবে, ওদিক দিয়ে একটা রেডি করে রাখছে কি মাছ। এই জন্য ইউনুস নবীর অন্য নাম হলো কাসাহিবুল হুত ইয নাদা ওয়া হুয়া মাকযুম। আবার আরেকটা নাম হলো আযান্নুন, জিন্নুন। ইউনুস নবীর তিনটা নাম, ইউনুস, জিন্নুন, কাসাহিবুল হুত। যখন সমুদ্রে নিক্ষেপ করা হয়, ইউনুস পয়গম্বর সমুদ্রে নিক্ষেপ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়ে দেয়, এই বেটা যা তাড়াতাড়ি, আমার পয়গম্বর ইউনুস তোর পাটের মধ্যে আসবে। এই মাছ সারা জিন্দেগি যেটাই পাইলি সেটাই খাইলি, আজকে কিন্তু এটা খাদ্য না, এটা আল্লাহর তরফ থেকে তোর কাছে মেহমান। সুবহানাল্লাহ। মেহমান মানে কার মেহমান? আল্লাহর মেহমান। খবরদার, চামড়ার কোনো পশমেও যেন আঘাত না লাগে। সুবহানাল্লাহ, পশমেও যেন আঘাত না লাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়ে দিয়েছেন, আমার নবী মুসা, আমার নবী ইউনুস যাবে, মাছটা সুন্দর করে তারা সমুদ্রের ওই নৌকার উপর থেকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি মাছ নিচ থেকে হা করে এভাবেই রয়েছে, মাটিতে পড়তে দেরি, সুন্দর করে গিলতে দেরি না। মানুষগুলো উপর থেকে দেখে দেখে মনে করতেছে, আরে কত বড় নাফরমান যে মাছ খেয়ে ফেললো সাথে সাথে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন নাকি মাছ তাকে গিলে ফেললো, ফানাদা, এই ইউনুস পয়গম্বর তখন ডাকলো, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি মাছের ভিতরে যার কোনো কথাবার্তা নাই, যে অপরাধ করছি আমি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি পবিত্র, আমি মাজলুম, আমি জালেম, আমি তোমার সঙ্গে নাফরমানি করলাম, জুলুম করলাম, নফসের উপরে জুলুম করলাম, তুমি তো মালিক, তুমি তো আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। বারবার বারবার ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে এই দোয়া করে, মাছ তাকে সুন্দর করে তার পেটের একটা কোণার মধ্যে আসন দিয়ে দিয়েছে, তুই এনে বসে বসে আল্লাহরে ডাক, সুবহানাল্লাহ। এই মাঠে মাছের পেটের ভিতরে বসে বসে এক কোণার ভিতরে ডাকতে, এবার বুঝেন মাছটা কত বড়। সেদিন একটা ভিডিও দেখলাম, একটা শুকুর, ইয়া বড় শুকুর, একটা কি জানি একটা প্রাণী, সাপের মতোই বিশাল বড়। শুয়োরটা এক জায়গায় বসা আছে, এসে পিছন থেকে এক হাত দিয়ে একদম ভিতরে ঢুকে গেছে। বারবার ভিডিওটা দেখলাম আর চিন্তা করলাম, এত বড় একটা শুয়োরকে এই এক ইসেই খেয়ে ফেললো, ভিতরে ঢুকে গেল, তো এটা পেটের ভিতরে নাড়াচাড়া করলে বাঁচবে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রাণীকে কত বড় বানাইছে যে এটাকে গিলে ফেলে, তার চেয়েও তো কত বড় বড় প্রাণী আছে সমুদ্রে, যে তিমি মাছ বলে, আরো বড় বড় মাছ, আল্লাহ পাক সবাইকেই তো খাওয়াই দিচ্ছে, সবার রিজিক দিচ্ছেন আল্লাহ পাক, এদেরকে আল্লাহ পাকই হেফাজত করে রাখছে। কত বড় মাছ, যে মাছটার পেটের ভিতরে ইউনুস পয়গম্বর ঢুকে সুন্দর করে বসে আল্লাহ পাকের জিকির করতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি বিপদে পড়ছেন, বিপদের মধ্যে, আর ওনার এই বিপদটা ওনার নিজের হাতের কামাই ছিল এতটুকুনি যে উনি আল্লাহর আদেশ ছাড়া তার জাতিকে ছেড়ে চলে গেছে। নবীদের তো এটা উচিত না, নবীরা তার উম্মত ছাড়বে কেন?
কিন্তু নূ ইউনুস পয়গম্বর এটা ভাবছেন যেহেতু এই জায়গা আল্লাহ পাক গজব দিবেন এটা নিশ্চিত, যার কারণে উনি চিন্তা করছেন এই জায়গা থাকলে তো আমিও গজবে শামিল হয়ে যাব, এই জন্য উনি এখান থেকে চলে গেছেন। ওনার এটা ভুল না, এটা অপরাধ না। কিন্তু যারা নবী, যারা সাহাবী, যারা রাসূল, যারা আল্লাহওয়ালা বুজুর্গ, এদের কিঞ্চিত পরিমাণে ভুল আল্লাহ সহ্য করে না। আল্লাহ এটাকে জমিনেই এটার একটা বন্দোবস্ত করে তারপরে সোজা জান্নাতে পাঠায়। কারণ জমিনে যদি কোনো বিচার আপনার হয়, কিয়ামতে তার কোনো বিচার হবে না। জমিনে আপনি চুরি করলেন, কেউ যদি তার হাত কাটে, আপনি অন্যায় করলেন, কেউ যদি আপনাকে শাস্তি দেয়, শাস্তি তো জমিনে পেয়েই গেলেন, তা পেয়ে যাওয়ার পরে আবার আখিরাতে কেন শাস্তি দিবে? এই জন্য জমিনে শাস্তি হওয়া ভালো আখিরাতের শাস্তি হওয়ার থেকে। আল্লাহ জমিনে যাকে শাস্তি দিয়ে পুত পবিত্র বানায়, ওর জন্য আখিরাত আর কোনো চিন্তা নাই। আমি মাআযাল্লাহ কেউ জেনা করলো, জেনার শাস্তি জমিনে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এর টেনশন নাই, কারণ শাস্তি তো জমিনে পাইছি।